Allah, যিনি আসমান জমিনের মালিক, সর্বশক্তিমান, পরম দয়ালু ও রহমতকারী। মানুষ যখন দুঃখে পড়ে, ভয় পায় বা পথ হারিয়ে ফেলে, তখন আল্লাহর নাম ডাকলেই হৃদয় নরম হয়, মন শান্ত হয়, পথ পরিষ্কার হয়ে যায়। Allah বলেন, “আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব।” সূরা বাকারা ১৫২ নং আয়াত। যে আল্লাহর ওপর ভরসা করে, Allah তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেটা সে কখনো কল্পনাও করেনি। যে ব্যক্তি প্রতিদিন আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করে, তার কাজেই বরকত আসে। যে আল্লাহর নাম ভুলে যায়, তার মন থেকে শান্তি সরে যায়। আল্লাহর নাম শুধু উচ্চারণ নয়, এটা এক ধরনের শক্তি, দোয়া, শান্তি এবং নিরাপত্তা। আল্লাহর নামের সাথে যে জীবন চলে, তার জীবন কখনো অন্ধকারে থাকে না। সবাই লাইক দিন এবং আমিন লিখে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আমরা সবাই আল্লাহর ওপর বিশ্বাস রেখে আমাদের ঈমান মজবুত করতে পারি। আমিন।